রাতের 10টা বাজে আমাদের যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেটা কিন্তু ছিনতাই হয়ে গেছে। যখন আমরা পতিত স্বৈরাচার শেখ হাসিনার নিযুক্ত রাষ্ট্রপতির কাছে আমরা এই গণঅভ্যুত্থানের ঘোষণা শুনলাম এবং পরবর্তীতে আমরা যে আজকের দিনের প্রধান উপদেষ্টার শপথ দিলাম, সেদিনই কিন্তু আমাদের গণ অভ্যুত্থান কিন্তু ধূলিসাৎ হয়ে গেছে। সেদিনই আমরা বুঝতে পারিনি যে একটা প্রতিবিপ্লব ঘটে গেছে। আমরা কিসের অপেক্ষায় ছিলাম, এমনই তো হওয়ার ছিল। এই এক বছর পরে উনি যেটা পাঠ করলেন, এটা তো দায় সারা একটা কাজ করলেন, মানে ছেলের হাতে এটা লজেন্স দেওয়ার মতো যে দিয়েছি তোমাদেরকে, এটা অস্বাভাবিক কিছু না, এটাই হওয়ার ছিল। আপনি যাদেরকে দিয়ে এই সরকার ইন্টেরিয়াম গভর্নমেন্ট করলেন, যাদের যেই ছাত্রদেরকে সামনে আনলেন, তাদেরকে একটি রাজনৈতিক দল করলেন, সেখানেও দেখেছি 5ই অগাস্টে ছিল না, বাইরে থেকে সদস্য এসে তাদের 5 জনের মধ্যে 2 জন, তারাও নাকি গণঅভ্যুত্থানের মানে ছাত্র নেতা। তো এমনই তো হওয়ার ছিল। কেন আপনারা আশা করছেন যে এর চেয়ে বেশি কিছু হবে? সেনাবাহিনীর লোকজন এবং Bangladesh এ এই যে আমাদের ফরহাদ মজহার ভাই আছেন, উনি এসছেন, আসার সাথে সাথে এই যে এতগুলো, মানে আমি বলবো এই যে এতগুলো 18 কোটি চোখ চলে আসছে, কিন্তু এই পুরো Bangladesh এ ফরহাদ মজহার ভাই আসবেন, পৌঁছে যাবে সবখানে Bangladesh এর মানুষ। উনি কি বলেছেন? আমি ফরহাদ মজহার ভাইকে বলেছিলাম আজ থেকে 7-8 মাস আগে যে ফরহাদ মজহার ভাই, আমরা অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ কর্মীরা আছে, পাশাপাশি শক্তিশালী সেনাবাহিনীর অনেক লোকজন আছে যারা খুব সচেতন, আমরা সবাই মিলে একটা জায়গায় আসতে চাই, আপনি সামনে দাঁড়ান, আপনি আমাদের সামনে দাঁড়ান, দেখেন আমরা কি করি। আমি আজকেও বলতে চাচ্ছি, একই ঘোষণা আজকেও দিচ্ছি, ফরহাদ মজহার ভাই, আপনার জ্ঞান সম্পর্কে আমাদের ধারণা আছে এবং আপনার ফ্যান্স এন্ড ফলোয়ার্স আছে এই দেশে, এবং গণঅভ্যুত্থানের পেছনে আপনার তত্ত্ব আছে। তারা স্বীকার করুক আর না করুক, আপনাকে সেখানে নেক বা না নেক, এটা যে মাস্টার মাইন্ড, প্রকৃত মাস্টার মাইন্ড আপনি। এখন এটা বলে আমি আপনাকে মানে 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 এমনি বলছি না, বলছি এই জন্য এখন আপনি তত্ত্ব বাদ দেন, নেতৃত্ব দেন, ট্রান্সফরমেশন দরকার আপনার, আপনার রাজনৈতিক ট্রান্সফরমেশন দরকার। আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ এদেশে আছি, আপনি বিশ্বাস করেন এখনো সময় আছে, ফেব্রুয়ারি মাস তো দূরের কথা, আরো অনেক সময় লাগবে। এই যে নির্বাচন এত সহজ না, গণঅভ্যুত্থানের যে শক্তি ছিল তাদের বন্দোবস্ত তো হয় নাই যে এই নির্বাচনের পর তাদের কি অবস্থা হবে, তারা দলের উপর থাকবে, আরেকটা ফ্রিডম পার্টি হবে, অথবা জেলখানায় থাকবে, আর আরেকটা দল মোজমাস্তি করবে। এইটা দিয়ে এত সহজ হবে না যে ক্ষমতায় চলে যাবে। এই বন্দোবস্ত হবে। তো এই বন্দোবস্ত হতে হলে দেশপ্রেমীদেরকে আগাতে হবে। 50 বছর না, যদি এরকম না হয় প্রতি 5 বছর পর পরই কিন্তু গণ অভ্যুত্থান হবে।